আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবার দারুণ একটি গাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন প্রথমে দুটি দরজা খুলে আপনাদের জন্য রেখে দিয়েছি, দেখতে সেই সুন্দর দেখা যাচ্ছে। আর এই গাড়িটি তৈরি করেছেন মামুন ওয়ার্কশপ থেকে। হ্যাঁ, বরাবরের মতোই এই গাড়িটি আজকেও মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করা হয়েছে। আর এই গাড়িটি নয় সিট বিশিষ্ট। গাড়িটায় ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর এবং ব্যবহার করা হয়েছে পাঁচটি ডাইসেল ব্যাটারি। আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন। এবং এই গাড়িটি হাইড্রোলিক্স ব্রেক সিস্টেম। হ্যাঁ, আপনি যেটি এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটার যে ব্রেক সিস্টেম ব্যবহার করা হয়েছে সেটি হাইড্রোলিক্স ব্রেক সিস্টেম। এই সবকিছু সহকারে এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুন্দর এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটির সর্বপ্রথম আপনাদের লুকটা দেখেছেন কত সুন্দর। গাড়িটির সুন্দর একটি লুক, সামনে স্টাইলিশ একটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে এবং সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর একটি মানের ডিজাইন ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িটি আসলে এখনো পুরো কমপ্লিট হয় নাই, এখনো কিছু কাজ বাদ রয়েছে। আবার গাড়িটি ডেলিভারি হয়ে যাবে বলে আমাদের সময় কম, এই জন্য আমরা এখনই এটা রিভিউ করতেছি। তো এই গাড়িটির যে দরজা, এটা কিন্তু লক সিস্টেম, এটা লক সিস্টেম। হ্যাঁ, আপনি যখন এটা চাইলে আবার তালা মেরেও রেখে দিতে পারবেন। হ্যাঁ, এটা তালা মেরেও রাখা যাবে, সেই সিস্টেম রয়েছে। অর্থাৎ যখন আপনি গাড়ি কোথাও রাখবেন তখন কিন্তু এইভাবে আপনি চাইলে এই যে সবকিছু আটকে রাখতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর একটি সুবিধা, যাতে করে বাচ্চারা আপনাকে এই গাড়িটাতে কোনো সময় কোনো ঝামেলা করতে পারবে না। গাড়িটি দেখতে পাচ্ছেন যে ওপরের দিকে কিন্তু এই যে পানি নিষ্কাশনের জন্য সুন্দর বিট করে দেওয়া হয়েছে। দেন ওপরে একটি র্যাক রয়েছে, অর্থাৎ ওপরে একটি হ্যাঙ্গার রয়েছে যেখানে আপনি মালামাল বাঁধতে পারবেন বা লাগেজ বাঁধতে পারবেন। দেন এই যে এখানে পেছনের ডিজাইনটা দেখতেন, খুবই সুন্দর মানের একটি ডিজাইন করা হয়েছে এবং পেছনের এই জায়গাটাই একটি সুন্দর স্টাইলিশ ডিজাইন করা হয়েছে। এই পেছনে দেখতে পাচ্ছেন যে যে ব্যাকলাইটগুলো, ইন্ডিকেটরগুলো খুব সুন্দরভাবে এখানে ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটায় কিন্তু সিসি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই যে এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিসি ক্যামেরার পয়েন্ট। এটাই এই গাড়িটায় সিসি ক্যামেরা রয়েছে, অর্থাৎ যখন আপনি ব্যাকে আসবেন তখন কিন্তু এই গাড়িটা ডিসপ্লেতে দেখতে পারবেন যে গাড়িটার কি অবস্থা, পেছনে কোনো গাড়ি বা অন্য কিছু রয়েছে কিনা। তো আমরা গাড়িটির ভিতরে আপনাদেরকে একটু দেখাবো গাড়িটির ভিতরে কি কি মাল ব্যবহার করা হয়েছে। প্রথমে আপনাদের দেখাই এই যে লক সিস্টেমটা দেখেন, এটা কিন্তু প্রাইভেট কারের লক। হ্যাঁ, প্রাইভেট কারেও কিন্তু সেম জিনিসই থাকে, জাস্ট এটা খোলা রয়েছে আর প্রাইভেট কারের লকটা ঢাকা থাকে, এটাই হচ্ছে পার্থক্য। আচ্ছা, দেন এখানে ড্রাইভারের জন্য দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লেটা, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পেছনের যে সিসি ক্যামেরা দেখালাম সেই ক্যামেরার ডিসপ্লে এটা। আপনি অবসর টাইমে এই ডিসপ্লেটাই চাইলে অবসর টাইমে আপনি বিনোদনমূলক কোনো কিছু দেখতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। আর এই জায়গাটায় যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির মিটার। এটা গাড়ি কত স্পিডে চলছে এবং গাড়ি হচ্ছে যে কত কিলো যাবে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে ইত্যাদি, এই জিনিসগুলো আপনি চাইলে এই জায়গাটায় দেখতে পারবেন। আর এই গাড়িটি সুন্দর কিন্তু স্টিয়ারিং সিস্টেম দেখতে পাচ্ছেন, গাড়িটি স্টিয়ারিং সিস্টেম, এটা প্রাইভেট কারের স্টিয়ারিং স্টিয়ারিং এবং এই গাড়িটি স্টিয়ারিং কিন্তু লক সিস্টেম, এই যে দেখেন লক হয়ে গেল, কিন্তু স্টিয়ারিংটা লক হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি চোর সহজে কিন্তু এটাতে নিতে পারবে না, সেই ব্যবস্থা রয়েছে। এবং এই গাড়িটার যে অ্যাক্সেলেটর, এটা পায়ে ব্যবহার করা হয়েছে। আর এই জায়গাটায় হাইড্রোলিক্সের অয়েল এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় অয়েল দিতে হবে। তো গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, এই গাড়িটি চালিয়ে এই গাড়িটি দেখে সবকিছুতে কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। এবং আপনাদের আরো একটি আকর্ষণীয় বিষয় দেখাই, সেটা হচ্ছে এই গাড়িটায় আপনি চাইলে দরজা সিস্টেম করতে পারবেন। হ্যাঁ, গাড়িটা আপনি চাইলে যে সামনে যে দরজা রয়েছে, এই যে এখানে যেরকম দরজা রয়েছে সেম দরজা কিন্তু এখানেও লাগাতে পারবেন দুই পাশেই। হ্যাঁ, তো আপনাদেরকে পরের ভিডিওতে আমি দেখাবো যে দরজা লাগালে এই গাড়িটি কেমন দেখা যায়। তো সুন্দর এই গাড়িটি তৈরি করেছেন, আগেই বলেছি, মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাসে। গাড়ি সম্পর্কে আরো বিস্তারিত কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি আরো একবার গাড়ির দামটি বলে দিচ্ছি। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে, এক হাজার ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর সহকারে, এই স্টিয়ারিং সিস্টেম এবং হাইড্রোলিক্স ব্রেক সহকারে এই নয় সিট বিশিষ্ট গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।